সালটা উনিশশো উনচল্লিশ সাল, দেশবন্ধু পার্কে ফরিদপুর বাজিতপুরের সাক্ষাৎ শিব ত্রিশূলধারী সন্ন্যাসী স্বামী প্রণবানন্দজি মহারাজ, যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ, তিনি আয়োজন করলেন হিন্দু মিলন মেলা। তাতে আহ্বান জানালেন বীর বিনায়ক দামোদর সাভারকরকে। তিনি গৈরিক পতাকা উত্তোলন করার জন্য তাকে আহ্বান জানানো হলো। হিন্দু মহাসভা আশুতোষ লাহিড়ী উদ্যোক্তাদের মধ্যে অন্যতম, উপস্থিত থাকলেন এবং আহ্বান জানালেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে সেই হিন্দু মিলন মেলায় উপস্থিত থাকার জন্য। সাভারকারের আগুন ঝরানো বক্তব্য আকৃষ্ট করল সেই ক্যালকাটা ইউনিভার্সিটি, কলকাতা বিশ্ববিদ্যালয়ের কনিষ্ঠতম ইয়াংগেস্ট ভাইস চ্যান্সেলরকে। ঝোপ বুঝে কোপ মারলেন আশুতোষ লাহিড়ী, হিন্দু মহাসভার অন্যতম নেতা, রাজা বসন্ত রায় রোডে তার বাড়ি। পরবর্তীকালে যার সন্তান ভারতবর্ষের পার্লামেন্টে বাঙালি অধ্যক্ষ হিসেবে আমরা পরিচিতি পেয়েছিলাম, সোমনাথ চট্টোপাধ্যায়ের বাবা ব্যারিস্টার নির্মল চট্ট নির্মলচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িতে আশুতোষ লাহিড়ী আহ্বান জানালেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে এবং সেখানে উপস্থিত থাকলেন সাভারকার। সাভারকারের সঙ্গে সেখানে কথাবার্তা, আকৃষ্ট হয়ে শ্যামাপ্রসাদ বাবু হিন্দু মহাসভায় যোগদান দেবার কথা ভাবলেন। গান্ধীজিকে গিয়ে বললেন যে উনি হিন্দু মহাসভায় জয়েন করতে চান, যোগদান দিতে চান। সঙ্গে এটাও অ্যাড করলেন, যোগ করলেন, but then again you will call me communal. গান্ধীজির বক্তব্য ছিল খুব আশ্চর্য হলেও, somebody in Indian politics has to drink the poison like Mahadev, why don't you be the same? বিষটা যে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় পান করেছিলেন এটা বলার অপেক্ষা হয়তো রাখে না, বলার দরকারও নেই। উনিশশো একচল্লিশ সাল শ্যামা হক গভর্নমেন্ট, কৃষক প্রজা পার্টির সঙ্গে হিন্দু মহাসভার কোলিশনে গভর্নমেন্ট, যেটাকে খুব সুন্দরভাবে কিছু মানুষ বলে বেড়ান যে মুসলিম লীগের সঙ্গে শ্যামাপ্রসাদ বাবু নাকি সরকার তৈরি করেছিলেন, কিন্তু সেটা সম্পূর্ণ অসত্য। কৃষক প্রজা পার্টি সঙ্গে হিন্দু মহাসভা শ্যামাপ্রসাদ বাবুর সরকার, যাকে সমর্থন ফরওয়ার্ড ব্লকের কিছু এমএলএ বাইরে থেকে দিয়েছিলেন। বিয়াল্লিশ সাল bharat ছাড়ো আন্দোলন, পাকিস্তানের এখানে কথা উঠল, স্বরূপদা বললেন শ্যামাপ্রসাদ বাবু কখনো bharat বিভাজন করেননি। একদম ঠিক, এটা বিধানসভা, আজকের পশ্চিমবঙ্গের বিধানসভায় লিখিত ডকুমেন্টেড আছে। উনিশশো চল্লিশ সাল পাকিস্তান দিবস যখন পালন করার কথা ঠিক হয়, মুসলিম লীগ যখন ঠিক করে এবং বিধানসভায় এই দাবিটি ওঠে, তখন শ্যামাপ্রসাদ বাবুর লিখিত বক্তব্য আছে, those who want Pakistan should pack their bags and leave Bengal. বিয়াল্লিশ সাল শ্যামাপ্রসাদ বাবুর মন্ত্রিসভা, bharat ছাড়ো আন্দোলন, অগস্ট আন্দোলন, সমস্ত নেতাদেরকে ধরে নিয়ে জেলের মধ্যে পুরে দেওয়া হলো। তার পরপরই বিশাল বড় the great Bengal famine, মহামারী, বাংলার দুর্ভিক্ষ। সুভাষচন্দ্র বোস বহু গাড়ি, মাফ করবেন, বহু জাহাজ ভর্তি খাদ্য পাঠালেন বাঙালির জন্য। সেই জাহাজকে ঢুকতে দেওয়া হলো না। উইনস্টন চার্চিলের বদান্যতায় সেই বীভৎস ভয়াবহ মন্বন্তর, মা একটু ফ্যান দেবে, সেই কথা শ্যামাপ্রসাদ বাবু মন্ত্রিসভার পদত্যাগ করলেন। গ্রামে গ্রামে ঘুরে ঘুরে লঙ্গরখানা তৈরি করলেন যাতে বাঙালি একটু খেতে পায়। আজকে শ্যামাপ্রসাদ বাবুকে, শ্যামাপ্রসাদ বাবুর প্রতিষ্ঠিত রাজনৈতিক সংগঠনকে বলা হয় বাঙালি বিরোধী। সবচেয়ে কনিষ্ঠতম কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর প্রথমবার রবীন্দ্রনাথকে আহ্বান জানালেন কনভোকেশনে বক্তব্য রাখার। লিখিত চিঠি লিখলেন রবীন্দ্রনাথকে, আপনি বাংলায় বলবেন। আলোড়ন পড়ে গেছিল সেদিন কলকাতা বিশ্ববিদ্যালয় তথা তথাকথিত বুদ্ধিজীবী সমাজে। কারণ রবীন্দ্রনাথ বলেছিলেন মাতৃভাষা মাতৃদুগ্ধের সমান। সেই শ্যামাবাবুকে তার প্রাসঙ্গিকতা, আমি ইতিহাসে বেশি যাব না, তার প্রাসঙ্গিকতা আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে কোথায়, আজকে এই সভাগৃহে দাঁড়িয়ে এই যে কথাগুলো বলছি, যারা শুনছেন, এই মাটিতে দাঁড়িয়ে আছি যে লোকটার জন্য, যে লোকটার দয়ায়, যে লোকটার একার লড়াইতে। হ্যাঁ, তার সঙ্গে আশুতোষ লাহিড়ী ছিলেন, নির্মলচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন, রানী জ্যোতির্ময়ী ছিলেন, পাশে এসে দাঁড়িয়েছিলেন ডক্টর মেঘনাদ সাহা, সত্যেন্দ্রনাথ বসু, ঢাকেশ্বরী কটন মিলসের সূর্যকান্ত বসু, বর্ধমানের মহারাজ, ময়মনসিংহের আচার্য চৌধুরী, যুগল কিশোর বিড়লা, সবাই পাশে এসে দাঁড়িয়েছিলেন। তারা কি সবাই বোকা ছিলেন? তারা তো কেউ বোকা ছিলেন না। প্রাসঙ্গিকতা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের আজও আছে, আগামী দিনেও থাকবে। কারণ আমরা বিশিষ্ট কিছু মানুষের বক্তব্য শুনতে পাচ্ছি, তাদের বিশিষ্ট ধর্মের কে গ্রহণ করার অনুরোধ। মধ্যযুগীয় বর্বরতার বিভীষিকা আজকে একুশ শতকে দাঁড়িয়ে দু হাজার চব্বিশ সালে পশ্চিমবঙ্গে আমাদেরকে দেখতে হচ্ছে। শ্যামাপ্রসাদ বাবুর স্বরূপদা যেরকম বললেন, যার শিক্ষামন্ত্রী হওয়ার কথা ছিল তাকে দেওয়া হলো ইন্ডাস্ট্রি মিনিস্টার। তিনি সেখানেও ফার্স্ট বয় হয়ে বেরিয়ে গেলেন। সিন্ধ্রি ফার্টিলাইজার্স, চিত্তরঞ্জন লোকোমোটিভস আজও যেগুলো ফাংশন করছে শ্যামাপ্রসাদ বাবুর। সেই শ্যামাপ্রসাদ বাবু, স্বরূপদা আরেকটা যেখানে বললেন যে তার সন্তানরা মনে করেন যে ইনজাস্টিস হয়েছে তাদের পরিবারের সঙ্গে। হ্যাঁ, তো নিজের মেয়ের বিয়েতে কন্যাদান করার জন্য যে বাবা উপস্থিত থাকতে পারেনি, কারণ উদ্বাস্তু বাঙালি ঘর ছাড়া হয়ে খোপার মধ্যে শালগ্রাম শিলাটা বেঁধে রাতের অন্ধকারে একটা কাপড় জামা কাপড়ও না নিতে পেরে, কারণ তার হাতে কোনো সামর্থ্য নেই, তার মাথার ভার তার শালগ্রাম শিলার ব্লাউজের মধ্যে লক্ষ্মীর গাছ কৌটোটা বা একটা চাদর নিয়ে রাধা মাধবের প্রাচীন ছশো বছরের কুষ্টি পাথরের সেই মূর্তিটাকে আগলে নিয়ে, যাতে কেউ সেটাকে তুলে নিয়ে ভেঙে আছড়ে না ফেলে দিতে পারে, নিজের পৈতৃক পদবী, নিজের বাপ ঠাকুরদার নামটা, পদবিটা, তার ধর্মটা বাঁচানোর জন্য যে বাঙালি বাড়িটা ছেড়েছিল, সেই বাঙালি যাতে মাথায় একটুখানি একটা ত্রিপল জোগাড় করে দেওয়া যেতে পারে, একটু খাওয়ার যাতে তার মুখে তুলে দেওয়া যেতে পারে, শ্যামবাজারের মোড়ের শিয়ালদার স্টেশনে, শিয়ালদা থেকে শিয়ালদা লাইনের রেলওয়ের ধারের ঝুপড়িগুলোতে, কুপার্স ক্যাম্প নদিয়াতে নিজের মেয়েকে কন্যাদান করার জন্য উপস্থিত থাকতে পারেনি, তাদের সেটা মনে হতে পারে। কিন্তু আমরা বোধহয় বড় বেঈমান যে আমরা কোনোদিন শ্যামাবাবুকে সেটা করতে পারলাম না, সেটা বলতে পারলাম না। আমরা শ্যামাবাবুর লড়াই করা বিশে জুনটাকেও পশ্চিমবঙ্গের দিবস হিসেবে, ওয়েস্ট বেঙ্গল ফাউন্ডেশন ডে হিসেবে সেটাকে আমরা করতে পারলাম না। আমরা শ্যামাবাবুর মৃত্যু রহস্য কোনো লড়াই লড়তে পারলাম না। আমরা শ্যামাবাবু কি করে গেলেন, কেন গেলেন, দীনেশবাবু তার বইতে লিখছেন, শ্যামাবাবুর মরদেহ এসেছে, যোগমায়া দেবী জীবিত, বিধানচন্দ্র রায় উপস্থিত।
তুমি থাকতে আমার ভোতন বিনা চিকিৎসায় মারা গেল বিধান? মাসি, আমি সব ওষুধ পাঠিয়েছিলাম, আমি বারবার বলেছিলাম পেনিসিলিন যেন না দেওয়া হয়। হাত দিয়ে একটা ব্যাগের দিকে হাত করে দেখালেন, সঙ্গে সেই ব্যাগটি নিয়ে দাঁড়িয়ে আছেন পরবর্তীকালে ভারতবর্ষের প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী। বাংলা ভাষাটা বুঝতে পারেননি, উনি বিধানবাবুর ইশারা করা দেখে এসে যোগমায়া দেবীর সামনে ব্যাগটাকে উল্টো করে দিলেন, সমস্ত ওষুধ। কাঁদছেন। যোগমায়া দেবী কাঁদতে কাঁদতে বলেছিলেন, যদি আমি সতীলক্ষ্মী হয়ে থাকি তাহলে এর ফল তোমাকে পেতে হবে জহর। বারবার চিঠি লিখেছিলেন, কোনো প্রত্যুত্তর আসেনি জওহরলাল নেহেরুর থেকে। হয়তো কম্পিটিটর হিসেবে ভাবতেন। যে প্রসঙ্গ উঠল যে পরিবার বঞ্চিত ভেবেছেন, হ্যাঁ, শ্যামাবাবুর তো কোনো দরকার ছিল না নেহেরু লিয়াকত আলী চুক্তির বিরোধিতা করে ক্যাবিনেট থেকে বেরিয়ে এসে কাশ্মীরের জন্য কান্নাকাটি করার। তিনি চাইলে থাকতেই পারতেন, হয়তো পরবর্তীকালে স্বাধীন পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী হতেন, বাঙালি হিন্দুর অনেক বেশি লাভ দিত, কংগ্রেসে জয়েন করে যেতে পারতেন। কিন্তু নিজের বিশ্বাস, নিজের দৃঢ়তা, নিজের যে আইডিওলজি, নিজের প্রিন্সিপালের কাছে মানুষটা কোনোদিন হারেননি, কোনোদিন সেটার থেকে পরিত্যাগ করেনি, এক পা পিছিয়ে আসেননি। তাই জন্যে যাকে পণ্ডিত নেহেরু ভয় পেতেন প্রত্যেকটা কথায়, তাই শ্যামাপ্রসাদ বাবুর প্রত্যেকটা বক্তব্য ছেচল্লিশের সময় একটা আঠেরো বছরের বাচ্চা ছেলে ফরওয়ার্ড ব্লকের রাম চ্যাটার্জিকে কিভাবে, বিজয় সিং নাহারকে কিভাবে সশস্ত্র অস্ত্র পৌঁছে দিয়েছিলেন, কার নির্দেশে, কার বিশ্বাসে, এবং সেই আঠেরো বছরের বাচ্চা ছেলেকে বিশ্বাস কিভাবে করতে পেরেছিলেন। শ্যামাপ্রসাদ বাবুর সঙ্গে রবীন্দ্রনাথ দত্ত, যিনি নোয়াখালীর রাস্তায় রাস্তায় হেঁটে ঘুরে বেরিয়েছিলেন, যিনি না থাকলে বাঙালি হয়তো কোনোদিন জানতেই পারত না নোয়াখালীতে কি ঘটেছিল। সুচেতা মজুমদার কৃপালিনীকে বিষের মালা, বিষের মাদুলি গলায় ঝুলিয়ে নিয়ে ঘুরে গাজীর ফতোয়া ধর্ষণ করতে পারলে পঞ্চাশ টাকা পুরস্কার দেওয়া হবে, এগুলো হয়তো আমরা জানতে পারতাম না। হয়তো জানতে পারতাম না সুচেতা কৃপালিনী পার্লামেন্টে দাঁড়িয়ে শ্যামাবাবু যখন মারা গেলেন, তখন পার্লামেন্টে উঠে দাঁড়িয়ে সেই বাঙালি মহিলা বলেছিলেন, তাহলে অবশেষে সাদা হাতিটিকে আপনারা কাদায় ফেলে মেরে ফেলতে সক্ষম হলেন। তুলকালাম লড়াই লেগেছিল কাটজুর সঙ্গে।
এগুলো আমরা হয়তো জানতে পারতাম না। তাই শ্যামাবাবুর ইতিহাস, শ্যামাবাবুর বলিদান, দক্ষিণ পূর্ব এশিয়ার নেতৃত্ব, তার মনন, তার চিন্তন, তার সাথে সাথে শ্যামাবাবুর প্রাসঙ্গিকতা আজকের দিনে দাঁড়িয়ে কি, যে বাঙালি হিন্দুর জন্য চোখের জল শ্যামাপ্রসাদ মুখার্জি ফেলেছিলেন, যদি দেশ বিভাজন করতে হয় তাহলে মহকুমা বিভাজন করে, জেলা বিভাজন করে, রাজ্য বিভাজন করে তবেই দেশ বিভাজন হবে, না হলে হবে না। বাঙালি হিন্দু কোথায় যাবে? পাঞ্জাবি হিন্দু কোথায় যাবে? শিখ পাঞ্জাবি কোথায় যাবে? সিন্ধের জন্য চেষ্টা করেছিলেন, দুর্ভাগ্য যে তখন সিন্ধের নেতারা সবাই মিলে বলেছিলেন, we Hindu Sindhis and Muslims have a very cordial relationship, we don't want the partition. তাই আজকে একটি জাতি ভারতবর্ষে স্টেটলেস কমিউনিটি হিসেবে ঘুরে বেড়াচ্ছে, তাদের নিজেদের পায়ের তলায় কোনো মাটি নেই। আমরা সৌভাগ্যবান যে আমরা শ্যামাপ্রসাদ মুখার্জিকে পেয়েছিলাম। স্বরূপদার একটা বিখ্যাত কথা ছিল, once we had united Bengal, today we have left with West Bengal, days are not far when we shall be left with only Bay of Bengal. হয়তো আমরা সেদিকেই এগোচ্ছি। চল্লিশ শতাংশ জনসংখ্যা যেখানে হয়ে যাচ্ছে, যেখানে দাঁড়িয়ে আলপনা দিতে ফতোয়া লাগছে, যেখানে দাঁড়িয়ে শরিয়ার ইমপ্লিমেন্টেশন হচ্ছে এবং সেটা নিয়ে প্রকাশ্যে দাঁড়িয়ে গর্ব অনুভব করা হচ্ছে, যখন একটি বিশিষ্ট ধর্মের ছায়াতলে আসার জন্য পরিষ্কারভাবে বলা হচ্ছে, যেখানে গড়িয়াহাট, গোল পার্ক, লেক মার্কেটের মতন সম্পূর্ণ বাঙালি অধ্যুষিত জায়গাগুলোতে ভোরবেলা চারটের সময় দাঁড়ালে পরে বারান্দায় চারদিক থেকে নানান রকম সুরে হুক্কা হুয়ার আওয়াজ কানে ভেসে আসে, আর যেখানে দাঁড়িয়ে লেক মার্কেট গড়িয়াহাটের ফুটপাতের বাঙালি হিন্দু ফল বিক্রেতা, মাংস বিক্রেতা, মাছ বিক্রেতা বিজাতীয় ভাষায় কথা বলা, লুঙ্গি টুপি পরা মানুষে পরিবর্তিত হয়, বাজারটাও হাতের বাইরে চলে যায়। উনিশশো ছাব্বিশের কলকাতা এবং পাবনার হিন্দু ম্যাসাকার, রবীন্দ্রনাথ যেখানে গান অবধি লিখে ফেললেন, মরণ সাগর পারে তোমাদের সরি। প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা বইতে যেখানে রবীন্দ্রনাথ কেন সেই গানটি লিখেছিলেন তা পরিষ্কারভাবে লেখা আছে, যদিও আমাদের পূর্ববঙ্গ থেকে আমফানে চাল উড়ে যাওয়ার জন্য বিশ্ব মানব ইন্টেলেকচুয়াল ইন্টারন্যাশনালিস্টরা অন্য কথা বলে থাকেন, ধর্ম আফিমের নেশা। তো সেই ধর্ম আফিমের নেশায় দাঁড়িয়ে আমাদের পরিণতিটা ঠিক কোন জায়গায় যাবে, তখন তো শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, আশুতোষ লাহিড়ী, নির্মলচন্দ্র চট্টোপাধ্যায়, গোপাল মুখোপাধ্যায় ছিলেন। আজকে কিন্তু আমরা জানি না যে আমাদের সেই নিজামুদ্দিনের বাহিনীর সামনে দাঁড়িয়ে ডোরিনা ক্রসিংয়ের একদিকে বিশাল নিজামুদ্দিনের বাহিনী, অন্যদিকে সশস্ত্র হাতে তরোয়াল নিয়ে দাঁড়িয়ে থাকা আশুতোষ লাহিড়ী, রাম চ্যাটার্জিরা, সেই বাঙালি হিন্দুকে বাঁচানোর জন্য আর কেউ থাকবে কিনা? সময় এসেছে। তবে এটা শুধু ঘরের মধ্যে বক্তব্য নয়, ঘরের বাইরে গিয়ে একজনকে দুই, দুইকে দশ, দশকে কুড়ি, কুড়িকে তিরিশ, যে শেষ পাঁচ পার্সেন্ট এখনো অবধি পড়ে আছে, যারা বুঝতে পারছে না, তাদেরকে বলা সেই একই ভাষায় যেদিন একচল্লিশ সালে দেহত্যাগের আগে নিজের জপমালা খুলে দিয়ে শ্যামাপ্রসাদ মুখার্জির হাতে তুলে দিয়ে বলেছিলেন, আজ থেকে হিন্দুদের দায়িত্ব তুই নে, তুই হিন্দুদের নেতা হ। সেই দায়িত্বভার শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের উত্তরসূরি হিসেবে আমাদের প্রত্যেকের দায়িত্ব, একা আমাদের কারুর নয়। বন্দে মাতরম। bharat জননীর জয় হোক, জয় ভারতবর্ষ, জয় পশ্চিমবঙ্গ, জয় মা দুর্গা, রাধা গোবিন্দ, জয় হিন্দু রাষ্ট্র।